वीर जवान चले, एक तिरंगे के पीछे ये सारा हिंदुस्तान चले, माँ तुझे सलाम। भारत माँ के वीर नहीं कम, बनके हम तूफान चले, एक तिरंगे सलाम, माँ तुझे सलाम।
প্রত্যন্ত গ্রামের একটি মেয়ে, হাওড়ার উদয়নারায়নপুরের গর্ব। জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে জাতীয়, জাতীয় থেকে আন্তর্জাতিক গোল্ড মেডেলিস্ট বিজেতা, আমাদের সকলের গর্ব বর্ষা বেরা। সাড়া ফেলে দিয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে। দেখুন তার প্রতিভা আমাদের Amta tv চ্যানেলে এক্সক্লুসিভ।
সহযোগিতা বা তোমার পাশে দাঁড়াচ্ছে, এটা কি কোথাও একটা আনন্দ দেয়?
হ্যাঁ, অবশ্যই। আমার পাশে যদি এইভাবেই সবাই দাঁড়ায়, আমি মানে জানি যে আমি আরো এগিয়ে যাব, যদি এইভাবে আমার পাশে যদি সবাই এসে দাঁড়ায়। এরা হচ্ছে স্টুডেন্ট আর বলতে পারো আমার বন্ধু বা স্যারের ছাত্রী বা তিয়াশা অধিকারী, সোমা পাঁজা, কাকন কোলে, কোয়েল কোয়েল দে, অঙ্কিতা দুয়ারি, হ্যাঁ, শ্রেয়া বললে।
বর্ষবরণে কেমন লাগছে?
বর্ষবরণে এসে খুবই ভালো লাগছে। বসন্ত উৎসবেও এসেছিলাম, ভালো হয়েছে, এত লোকজন এসেছে সেই জিনিসটা দেখেও খুব ভালো লাগছে। এসে খুবই আনন্দ পাচ্ছি, ভালোও লাগছে।
তোমার নামটা?
আমার নাম পিয়াসা অধিকারী।
কেমন লাগছে বর্ষবরণে এসে?
হ্যাঁ, এসে তো খুবই ভালো লাগছে, এত লোকের সহযোগিতা, এত রাত হয়ে গেছে তারপরেও সব লোকেরা আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গেই এগিয়ে যাচ্ছে, তারা কোনো রকম বিরক্তি বোধ করছে না আমাদের না প্রোগ্রামটাকে তারা খুবই ভালোভাবে নিয়ে যাচ্ছে, খুবই আনন্দিত তারাও, তারাও আমাদের সঙ্গে খুব ভালোভাবেই কম্পার এ করে নিয়েছে, কিন্তু খুবই ভালো লাগছে। আমার নাম কাকন কর।
বর্ষা তোমাদেরই বন্ধু, সে আজকে ইন্টারন্যাশনাল সফর করছে, গোল্ড মেডেল অলরেডি নিয়ে এসেছে, কতটা ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি ও আমার বন্ধু হয়। মানে আমি যখন এখানে প্রথম আসি, ওই আমার বন্ধু হিসেবে পাশে দাঁড়িয়েছিল। ওই আমাকে মানে সব ছোট থেকে যা কিছু সবই শিখিয়েছে। ওর থেকে বয়স অনেকটা ছোট, মানে আমি ওর থেকে অনেকটাই বড়, কিন্তু আমাকে ধরে শিখিয়েছে। মানে ও যে সাফল্যটা পেয়েছে তাতে আমি ভীষণ গর্বিত। যে আমার নাম অঙ্কিতা তিওয়ারি।